সংখ্যায় তোমরা বেশি হবে, আমার মাথা উঁচা হবে। প্রস্তুতি নেওয়া, প্রস্তুতি নিয়ে যেতে হবে। এটার জন্যই মুহাম্মাদুর সহজে যেন নিতে পারি, সহজে। নাহলে আগেও বলছি আল্লাহ বাধ্য করলে করতে পারতেন। এই জন্য আল্লাহ রসুল যুবকদেরকে শিখাইছেন, নারীদেরকে শিখাইছেন, পুরুষদেরকে শিখাইছেন কে কতটুকু সহজভাবে। যুবক যদি করতে পারে তাহলে তো আমি বইলা বেড়াই সারা দুনিয়ায়, যুবক তুমি যদি প্রস্তুতি নিতে পারো তাহলে জমিনে তুমি হাঁটবে, আল্লাহ তোমাকে দেখা লজ্জা পাবে, আল্লাহ তোমাকে দেখা গৌরব করবে আর বলবে লাউলা ইয়া শাবাব, ও যুবক তুই যদি জমিনে না থাকতি, লাউলা শাবাবা খুশা, এই হাদিস কোনোদিন আসতো না, হাদিসে কুদসি, লাউলা শাবাবা খুশা, ওই যুবক যদি জমিনে না থাকতো যে আমার জন্য নিজেকে লজ্জাপতির মতো গুটায় ফেলছে, আকাশ লোহার জমিন তামার, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা না, ওমা আম্বাতু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা সবাইকে ধ্বংস করে দিবে। আমি ডাকবো আর আসবো না, আর তাকে আমি চব্বিশ ঘন্টা সুরক্ষিত করব, আমি ডাকবো আর আসবো না, আর তাকে আমি চব্বিশ ঘন্টা পালবো, আমি ডাকবো আর আসবে না, তাকে আমি চব্বিশ ঘন্টা খাওয়াবো, আমি ডাকবো আর আসবে না, আমি চব্বিশ ঘন্টা তার সাথে লুকোচুরি খেলবো, আমি ডাকবো আর আসবে না, চব্বিশ ঘন্টা সে আমার চোখ দিয়া নাফরমানি করবে। টেলিভিশন কার ঘরে না আছে, ডিশের লাইন কোথায় না আছে, কার ঘরে টেলিভিশন না আছে, ডিশের লাইন কোথায় না আছে, কোন যুবকের মোবাইলে ইন্টারনেটের কানেকশন না আছে, কোন যুবকের কাছে ফেসবুক না আছে, কোন যুবকের কাছে ভাইবার না আছে, কোন যুবকের কাছে হোয়াটসঅ্যাপ না আছে, কোন যুবকের কাছে ইমো না আছে, কোন যুবকের মোবাইলে গুগলের কানেকশন না আছে। বলেন আল্লাহ বলে চব্বিশ ঘন্টা নাফরমানি, তাও আমার। ইউহয়ী ওয়া ইউমীত ইযা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। হায় হায়, আমি কেমনে বুঝাবো? বুঝাইতে তো চেষ্টা করি, জানি না দিলে গাথে কি গাথে না, কেমনে বুঝাবো? আল্লাহ বলে আমার নাফরমানি আর আমি পালবো? শুধু পালি ওই যুবকগুলার কারণে। ওই যুবকগুলাকে দেখলে আর কিছু করতে পারি না। পাগড়ি পালি শুধু ওই আল্লাহওয়ালাদেরকে দেখা, মাশাইখা রুক্কা, ওই আল্লাহওয়ালারা যারা চব্বিশ ঘন্টা নাফরমানি করে না, কিন্তু চব্বিশ ঘন্টা মাপ চাইতে থাকে। ইস্তেগফার যে কত হাজার বার পড়ে জানে না, কেউ এক হাজার, কেউ দুই হাজার, কেউ এরকম আল্লাহওয়ালা আছে ডেলি দশ হাজার বার ইস্তেগফার পড়ে।
গুনাহ তো করে না, মাপ চাইতে থাকে। ওয়াল আতফালা রুদ্দা, যদি শিশুর দুধের শিশুগুলা না থাকতো, ওয়াল আনআমা রুত্তা, চতুষ্পদ প্রাণীগুলা না থাকতো, যদি ওই পর্দা নিশীন মা বোনরা না থাকতো, যারা ঘরের থেকে বাহির হয়, হাতে মোজা পায়ে মোজা, পুরা বোরকার ভিতরে, কাউকে দেখতে দেয় না, গরম হোক না হোক তাতে কি আসে যায়, আমার মালিকের হুকুম পর্দা, পর্দা করে বাহির হয়, ওই মা বোনরা যদি না থাকতো, ওই আল্লাহওয়ালারা না থাকতো, ওই যুবকরা না থাকতো, ওই দুধের শিশু না থাকতো, ওই চতুষ্পদ প্রাণী না থাকতো, আরো লম্বা হাদিস, এরা যদি না থাকতো, আল্লাহ বলে বৃষ্টির একটা ফোঁটা না, শস্যের একটা দানা না, আমি ডাকবো তুমি আসবে না, এটা পসিবল? হ্যাঁ, কি বলেন? দুনিয়ার বিচারে কি বলে? হ্যাঁ, নোটিশ আসলো আর আপনি যাবেন না। অথচ আল্লাহর রসুল দুনিয়াতে আসতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই। শুধু মার পেটের থেকে রাখছেন চাদরে, রাখতে দেরি, সেজদা করে আমাদেরকে মেসেজ দিতে দেরি করেন না। উম্মত নামাজ, আমি তো কাঁদি, হায় আজকে যদি খাতায় না থাইকা, রোডে গাডে হাটে বাজারে অফিসে আদালতে খেতে খামারে মিল ফ্যাক্টরিতে মুসলমানের সংখ্যা না থাইকা যদি এই সংখ্যাটা মসজিদে থাকতো, তো খোদার কসম আমার কাছে দলিল আছে, খোদার কসম যে যা বলে বলুক আমার কাছে প্রমাণ আছে, তাইলে এই দুনিয়ার পরিস্থিতি উল্টা হইতো, মুসলমানদের বিজয়ের পালা বহুত আগে শুরু হইতো। আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তো মুসলমান উড়াইতে হবে না, উড়া যাবে, আল্লাহ উড়াইয়া দিবে, গেড়া দিবে, আল্লাহ গেড়া দিবে। যদি এই সংখ্যাটা যদি মসজিদে হতো, বাহিরে না হয়া। হায় হায়, এই জন্যই চিৎকার দিতেছি, এই জন্যই চিৎকার দিতেছি, নিজেকে করতে হবে, এই চেহারা দেখাইতে হবে আল্লাহকে। ইলাইনা তুরজাউন ওয়া মুলাকিহি, কোরআন এটাই বলে, আল্লাহর সাথে সাক্ষাৎ করতেই হবে। বিদায় সহজে গড়ার জন্য মুহাম্মাদুর মুহাম্মাদুর।